দেখো কত বড় মাছ বন্ধুরা, আমার দাদা খালি হাতে ধরেছে,
মাছের।
আমার সমান লম্বা।
বন্ধুরা, এই মাছগুলি আমরা সুন্দরবনের বিদ্যাধরী নদী থেকে ধরেছি, খালি হাতে ধরেছি। তো আমাদের ভিডিওটি দেখতে বন্ধুরা, এই মুহূর্তে আমরা বিদ্যাধরী নদীর মাঝখানে একটা নদীর মাঝখান দিয়ে যাচ্ছি। তো এই নদীটি একসময় খুবই গভীর ছিল এবং এই নদীটি এখন চর পড়ে গেছে। তো নদীতে প্রচুর পরিমাণে লোক দেখা যাচ্ছে আজকে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমরা খালি হাতে মাছ ধরার জন্য আজ এসেছি, কী কী মাছ পাই দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা মাছ ধরছিলাম এবং আমরা গর্ত খুঁজছিলাম মাছের। তো আমার বাবা একটা মাছের গর্ত পেয়েছে। তো গর্তটির মধ্যে কী মাছ আছে দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কী মাছ আছে বন্ধুরা, এই গর্তটিতে একটি মাছ আছে, তো দেখতে থাকুন, দেখা যাক। খালি হাতে ধরা হচ্ছে মাছটি।
বন্ধুরা মাছটি ধরা গেছে। তো দেখুন বন্ধুরা, বিশাল মাছ, খালি হাতে ধরা হলো মাছটি। মাছটাকে উঁচু করো হাত দিয়ে। বন্ধুরা এই মুহূর্তে
আস্তে আস্তে খোদা।
মাছের গাটা একটু পরিষ্কার করে দাও। বন্ধুরা এই মাছটি খালি হাতে ধরা হলো। কামড়াবে কামড়াবে
দেখো কত বড় মাছ বন্ধুরা, আমার দাদা খালি হাতে ধরেছে।
মাছের গা।
আমার সমান লম্বা, আমার সমান লম্বা।
বন্ধুরা মাছটি,
কত কষ্ট করে দাদা মাছ ধরে। আমার দাদার জন্য অবশ্যই অবশ্যই লাইক চাই, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, কারণ আমরা প্রচুর কষ্ট করি।
বন্ধুরা মাছটি কিন্তু
5 থেকে 6 ফুট হবে, 5 ফুট হবে, 5 ফুট।
একটা মানুষ সমান লম্বা মাছটি বন্ধুরা।
মাছটা দেখুন পুরো আমার সমান লম্বা।
আচ্ছা দাদা গাটা পরিষ্কার করে দাও,
আর ওয়ার্ল্ডে কেউ খালি হাতে হয় না এরকম ওয়ার্ল্ডে।
কামড়াবে কাম।
লেগে যাবে।
বন্ধুরা এই মুহূর্তে আমরা হেঁটে যাচ্ছি এবং এই যে নদীটি দেখা যাচ্ছে অল্প জল আছে এবং সমস্ত জলই শুকিয়ে যাবে। বন্ধুরা এই মুহূর্তে একটি গর্ত পাওয়া গেছে, মাছটা কি আমরা পাবো? তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মাছটি খালি হাতে ধরা হচ্ছে।
বন্ধুরা মাছটি আমরা ধরলাম। বন্ধুরা মাছের গায়ের কালারটা দেখুন। বন্ধুরা এই মুহূর্তে একটা গর্ত পাওয়া গেছে জলে, তো জলের মধ্যে মাছটি ধরা হচ্ছে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। মাছটি কি আমরা পাবো? এখানে কিন্তু অনেকটাই জল আছে। বন্ধুরা এটি একসময় একটি গভীর নদী ছিল এবং বর্তমানে নদীটি হয়ে গেছে, চড়া পড়ে গেছে। তো বন্ধুরা মাছটি খালি হাতে ধরা পড়ে গেছে, জলের মধ্যে থেকে ধরলো মাছটি। দেখুন, দেখি দেখি মাছটা বাঙস মাছ কিংবা সোনাবগু মাছ বলা হয়, সেই মাছটি ধরা হলো। তো বন্ধুরা আমাদের এই এরকম ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। বন্ধুরা এই মুহূর্তে আরও একটি মাছের গর্ত পাওয়া গেছে, তো দেখা যাক জলের মধ্যে কিন্তু মাছটি পাওয়া যায় কিনা।
পা দিয়ে ভাঙা খাচ্ছে, তাহলে হাত দেওয়া যাবে না তো? মাছ ঠিক আছে। বন্ধুরা দেখুন, মাছটি কিন্তু একদম জলের তলা থেকে ধরা হলো। তো বন্ধুরা, আমাদের মাছ ধরা শেষে এই মাছগুলি পেয়েছি। দেখুন, আজকের আমাদের ওই শঙ্কর দা আর মনোজ দা আছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখুন, বন্ধুরা, এই যে বিদ্যাধরী নদী, পাশে দেখতে পাচ্ছেন বিদ্যাধরী নদী। এই বিদ্যাধরী নদীর এখান থেকে ধরেছি মাছগুলো আমরা। না।